নমস্কার, গল্পশ্রবণ চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার আজকের নিবেদন মহাশ্বেতা দেবীর লেখা গল্প রং নাম্বার। রাত 1টা, তীর্থবাবুর ঘুম ভেঙে গেল। টেলিফোন বাজছে। মাঝরাতে টেলিফোন বাজলে কেন এত ভয় করে? হ্যালো, শুনুন, হাসপাতাল থেকে বলছি, আপনাদের পেশেন্ট এইমাত্র মারা গেলেন। হ্যালো, আমাদের পেশেন্ট? হাসপাতালে আমাদের কোনো পেশেন্ট নেই। আপনার নম্বর? রং নম্বর, ছেড়ে দিন। রং নাম্বারে ফোন করেন কেন? রং নাম্বারে? তীর্থবাবু ফোনটা নামিয়ে রাখেন। ভয় করে, ভীষণ ভয় করে। হঠাৎ ফোন বেজে ওঠে। কেন কেন এত রং নাম্বার হয়? সবিতা জিজ্ঞেস করেন। আজ অনেক দিন হয়ে গেল সবিতা বা তীর্থবাবু কেউ অনেক রাত অবধি ঘুমোন না। ঠিক 12টায় তীর্থবাবু একটা ঘুমের বড়ি খেয়ে নেন। খেয়ে চোখ বুজে শুয়ে মনটা চিন্তাশূন্য করে ফেলতে চেষ্টা করেন। পারেন না, কিছুতে পারেন না তীর্থবাবু। তার চেতনা আর অবচেতনা, প্রথম স্তরের চেতনা আর অতল স্তরের চেতনা, প্রত্যেকটির মাঝ দিয়ে খাড়া খাড়া দেওয়াল উঠে যায়। দেওয়ালগুলোর গায়ে পোস্টার আটা থাকে। দীপঙ্করের ছবি, শৈশবের দীপঙ্কর, মাথা ন্যাড়া, ন্যালা ভোলা চেহারা, ম্যাট্রিক পাশ করা দীপঙ্কর, গ্রাজুয়েট দীপঙ্কর, লম্বা একারা ভাবুক আর শান্ত চেহারা। দীপঙ্কর তীর্থবাবুর একমাত্র ছেলে। সন্তান, সন্তান, মানুষ সন্তান কেন চায়, কেন ভালোবাসে সন্তানকে? তীর্থবাবু রোজ এই প্রশ্নটা নিজেকে করেন। তারপর ঘুম আসে, গাঢ় অথচ অস্বস্তিতে আতঙ্কে বিপর্যস্ত ঘুম। সবিতা বোধহয় তখনও ঘুমোন না, তাই তিনি জিজ্ঞেস করেন, কার ফোন? রং নাম্বার। কোত্থেকে? হাসপাতাল থেকে। হাসপাতাল থেকে? ওগো, আমাদের ফোন যদি হয়? পাগলামি করো না সবু, দীপু নীরেনের কাছে আছে, তুমি জানো। ওখান থেকে নীরেন ওকে দিল্লিতে ভর্তি করে দিতে চেষ্টা করছে। সব জেনেও পাগলামি করো কেন? নীরেনের কাছে যদি থাকবে তবে দীপু চিঠি লেখে না কেন? নীরেন কেন চিঠি লেখে না আমায়? তোমরা কি ভেবেছ আমি কান্নাকাটি করব, ছুটে যাব নীরেনের কাছে? সবু, অস্থির হয়েও না। আমার যে মনে হয় দীপু নীরেনের কাছে নেই। নীরেন ইচ্ছে করে আমায় কিছু বলছে না। চুপ করো সবু, কেঁদো না, সব ঠিক আছে। তুমি তো জানো দীপুর পালিয়ে থাকবার কোনো কারণ নেই, তবে ও আসে না কেন? সবু, অসুখে অসুখে তুমি অবুঝ হয়ে গেছো। দিনকাল খারাপ, এ অঞ্চলটাও ভালো নয়, তাই ও আসে না।
সবিতা এ সময় কাঁদতে শুরু করেন, আস্তে আস্তে গুমড়ে গুমড়ে। কাঁদতে কাঁদতে একসময় সবিতা ঘুমিয়ে পড়েন। তীর্থবাবুর ঘুম আসতে দেরি হয়। কি হয়ে গেল দেশের অবস্থা? আচ্ছা, রুগী যদি মারা যায় তবে 23 এক্সচেঞ্জের নম্বর দিলে 47 ফোন করবি তোরা? রং নম্বর, যাদের রোগী তাদের মনের অবস্থা কি হয় জানিস? কিংবা হয়তো কোনো অবস্থায় হয় না। আজকাল নাকি সবাই কুরুক্ষেত্রের অর্জুন, চূড়ান্ত নির্বেদে মৃত্যুকে গ্রহণ করে। লাশ নাকি বিছানাতেই পড়ে থাকে। খরচ বাঁচাবার জন্যে আত্মীয়রা চলে যায়, আর আসে না, নাকি পড়েই থাকে ঠান্ডা গুদামে, কেউ দেখতে আসে না পর্যন্ত। তীর্থবাবুর ভয় করে, খালি খালি ভয় করে। এ একটা অন্য কলকাতায় বাস করছেন তিনি, অন্য পশ্চিমবঙ্গে। দেখতে মনে হয় সেই শহর, সেই গড়ের মাঠ, মনুমেন্ট, ভবানীপুর, আলিপুর, চরকডাঙ্গার মোড়, সেই আষাঢ়ে রথের মেলা, চৈত্রে কালীঘাটে গাজন, মাঘে বড়দিনের আলোকসজ্জা। সে শহর নয়, এ একটা ভুল শহর, রং সিটি। ভুল ট্রেনে চড়ে ভুল শহরে এসেছেন তীর্থবাবু। নইলে সবিতাকে বলা সবগুলো শ্লোকের কথা ভুলে গিয়ে তীর্থবাবু ভাবেন, নইলে দীপঙ্করের চিঠি লিখে না কেন? কেন নীরেন খবর দেয় না দীপঙ্করের? কেন কেন সন্তান চায় মানুষ? কেন ভালোবাসে আত্মজাকে? মৃত্যুকে মুখাগ্নি করবে বলে? Wrong answer. যতদিন জীবিত আছেন ততদিনই সন্তানকে চান তীর্থবাবু। কাছে থাক, তুই পাশে থাক, আমার জ্বালা যন্ত্রণা নিয়ে ভাগ নে, আমার সঙ্গে এক হয়ে যেতে শেখ। রং হোপ। কোথায় একটা এক্সচেঞ্জ আছে যেন? এই শহরের কোথায় একটা এক্সচেঞ্জ? কে সেখানে বসে তীর্থবাবুকে শুধু বলছে wrong number, wrong city, wrong hope? কে সে? কোথায় সেই অদৃশ্য অপারেটর? অপারেটরদের দেখা যায় না কেন? ভাবতে ভাবতে তীর্থবাবু টুপ করে ঘুমের ভিতর ডুবে যান। এই রকমই চলে দিন থেকে রাত, সোম থেকে রবি, সকাল থেকে সন্ধ্যা। রাতগুলোকে ভয় করে তীর্থবাবুর, কেননা ঘুমের মধ্যে শুধু সারি সারি দেওয়াল দেখতে দেখতে পান তিনি। দেওয়ালে দীপঙ্করের মুখ আঁকা থাকে। ঘুমের মধ্যেই তীর্থবাবু ভাবতে থাকেন, তবে কি মনোজের কাছে যাবেন? মনোজ ওর বন্ধু, মনের রোগের ডাক্তার। তীর্থবাবুর নিশ্চয়ই অসুখ হয়েছে। তোমার অসুখ হয়েছে তীর্থ? মনোজ রায় দিল। তীর্থবাবুর শুকনো মুখ, কাতর চাহনি আর বারবার কপাল থেকে গাম মোছার চেষ্টা ও লক্ষ্য করছিল। কি অসুখ? নার্ভের। নার্ভ তো আমার ভালোই মনোজ। তোমার চিন্তাগুলো অলিক। অলিক? তুমি কি বলছো তুমি নিজেই শোনো। মনোজ টেপ রেকর্ডার চালিয়ে দিল। মনোজ রোগীদের স্বীকারোক্তি টেপ করে নেয়, তারপর বিচার করে, রায় দেয়।
তীর্থবাবু টেপ রেকর্ডটা দেখে মনে মনে টাকার অঙ্ক হিসেব করছিলেন। এখন হঠাৎ একটা ক্লান্ত নিচু গলা শুনতে পেলেন, আমার মনে হয় বাড়িটা আমার নয়, কড়া নাড়লে কেউ দরজা খুলবে না, কেননা আমি রং অ্যাড্রেসে এসেছি। পথে ঘাটে চলতে চলতে আমার শুধু মনে হয় কলকাতা এখন কলকাতায় নেই। বাইরের বাড়ি ঘর দোর, গড়ের মাঠ, মনুমেন্ট সব অন্য একটা শহরকে ধরে দিয়ে কলকাতা উধাও হয়ে গেছে। মনে হয় it's a wrong city, কোনো প্রয়োজন নেই, তবু এটা যে সেই কলকাতায় তা নিজেকে বিশ্বাস করবার জন্য সেদিন কেওড়াতলায় গিয়েছিলাম। দেওয়ালের লেখাগুলো পড়েই বুঝতে পারলাম আমি ভুল জায়গায় এসেছি। সেদিন আমি স্বপ্ন দেখেছি। টেপ রেকর্ডার থামিয়ে দিল মনোজ। তীর্থবাবুর দিকে চাইল, বলল, কি স্বপ্ন দেখেছ তীর্থ? আমি বলতে পারবো না। কি স্বপ্ন? আমাকে জিজ্ঞেস করো না মনোজ, আমাকে জিজ্ঞেস করো না। স্বপ্নটা আমি মাঝে মাঝেই দেখি, সেই জন্যেই আমার জানা দরকার। না মনোজ, তুমি অসুস্থ তীর্থ, স্বাভাবিক। অসুস্থ হওয়া স্বাভাবিক। কেন আমার পক্ষে অসুস্থ হওয়া স্বাভাবিক কেন? তোমার ছেলে তো। আমার ছেলে কি বাড়িতে নেই? মনোজ, আমি জানি না কে তোমায় কি বলেছে। আমার ছেলে দীপঙ্কর কাজী নীরেনের কাছে আছে লখনৌতে, ওখান থেকে দিল্লিতে পড়বে দীপঙ্কর। গড। মনোজ যেন যন্ত্রণায় আর দুঃখে কথাটা বলল। ভেতর থেকে দীর্ঘ নিঃশ্বাস উঠে এলো একটা। তীর্থ, ওদের সময়ের সবচেয়ে ঠান্ডা মাথার ভালো ছেলেটা এরকম হয়ে গেল। গড। মনোজ খসখস করে ওষুধের নাম লিখল, কাগজ ছিঁড়ে ফেলল, তারপর একটা ওষুধের শিশি দিল তীর্থবাবুকে। বলল, রাতে একটা খেয়েও তীর্থ, ঘুম হবে। দাও। তীর্থবাবু ওষুধের শিশিটা নিলেন, বেরিয়ে এলেন। মনোজ দরজা পর্যন্ত এগিয়ে এলো, তারপর বলল, বোস, তোমার কাছে আর যায়নি তো? না কেন? আমি ওকে বারণ করেছি। ও এলে আমি ঢুকতে দেবো ভেবেছ বাড়িতে? সবিতাকে সব আজে বাজে কথা বলে চলে যায় শুধু। তীর্থবাবু বেরিয়ে এলেন। এখন সন্ধ্যা হয়েছে নাকি সকাল? রাস্তায় কাতারে কাতারে লোক, নাকি জনশূন্য পথ, নির্জন পথ, মেঘাবৃত রজনী, ঝড়ঝঞ্ঝা, জয়সিংহ ছুরিতে শান দিচ্ছে। রবীন্দ্রনাথের বইয়ের ওই বর্ণনাটা তীর্থবাবুর খুব ভালো লাগত। দীপঙ্করের পাঠ্য ছিল রাজর্ষি। তীর্থবাবু বুঝতে পারলেন তার চোখ দিয়ে জল পড়ছে টপ টপ করে। সন্তানরা এখন ঘাতক, ঘাতক ওরা পিতামাতাদের নিয়ত হত্যা করে থাকে। তীর্থবাবু ওষুধের শিশিটা যত্ন করে নিয়ে যেতে লাগলেন, যেন অলিম্পিকের পবিত্র অগ্নিশিখা নিয়ে যাচ্ছেন। আজ রাতে শুয়ে শুয়ে তীর্থবাবু সেই স্বপ্নটা আবার দেখলেন। শুয়ে দেখলেন চৌরঙ্গি রোডটার দুপাশে লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে, তারা সবাই নিশ্চল। পথের দুপাশে বড় বড় সাদা উজ্জ্বল আলো, পথের মাঝখানটা রক্তাক্ত। সেখানে দাঁড়িয়ে একটা পৌড়া রমণী আলোলায়িত চুলে বুকে হাত চাপড়ে প্রবীর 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 বিলাপ করছে। মেয়েটিকে দেখেই তীর্থবাবু বুঝতে পারলেন ও পুরাণের সেই জনা। দূরে দূরে ভীষণ প্রান্তরে মরুভূমি দুরন্ত শ্মশানে হেতা তোর নাহি স্থান, দুর্গম কান্তারে তুষার মাঝারে পর্বত শিখরে চল চল পাপরাজ্যে ত্যাজি, পতিতর পুত্র ঘাতি অরাতির সখা, চল পুত্র শোকাতোরা। রমণীটি আকাশ ফাটিয়ে চেঁচাচ্ছে। এই সময় ড্রপ ফেলে দাও, ঘন্টা বাজাও বলে কারা চেঁচিয়ে উঠল। কে বলল এটা মাহিষ্মতি নয়, চলে যাও। তৎক্ষণাৎ তীর্থবাবু বলতে গেলেন, she is in the wrong city. কিন্তু ঘন্টা বাজতে শুরু করে দিল। ঘন্টা বাজছে, ফোন বাজছে। তীর্থবাবু উঠে বসলেন। টেলিফোন মানুষ রাখে কেন? ভাড়া দিতে জিভ বেরিয়ে যায়, নভিশ্বাস উঠে যায়। তখন তীর্থবাবু রিসিভার তুললেন। 479, ঠিক ওই নাম্বারটাই তীর্থবাবুর সামনে টেলিফোনটার গায়ে লেখা আছে। তীর্থবাবু বললেন, নো, এটা তীর্থঙ্কর চ্যাটার্জির বাড়ি নয়। নো? তীর্থবাবু, আমি বোস। হ্যাঁ, সেদিন যা বলেছিলাম, দূরে রেল লাইনের পাশের বডিটা, হ্যাঁ দীপঙ্করের, ডায়েড অফ ইনজিওরিস। আপনি তো এলেন না। Body has been cremated. Hello, শুনতে পাচ্ছেন? না, এটা তীর্থঙ্কর চ্যাটার্জির বাড়ি নয়। না, এটা 479 নয়। না, রং নাম্বার। তীর্থবাবু ফোন নামিয়ে রাখলেন। কি ভেবে রিসিভারটাই নামিয়ে রাখলেন। তারপর বিছানায় ফিরে গেলেন। স্বপ্নটা আবার দেখতে হবে, যেমন করে হোক আরেকবার দেখতে হবে। স্বপ্ন দেখে তবে তীর্থবাবু জানতে পারবেন কেমন করে উন্মাদিনী জনা রং সিটি থেকে পালিয়ে গেল। স্বপ্ন ছাড়া তীর্থবাবুর হাতে আর কিছু নেই আজ। জেগে জেগে কলকাতার পথ ঘুরলে একটা বেরো বড় পথ দেখতে পান না তীর্থবাবু। এখন তাকে জনার পেছন পেছন যেতে হবে। প্রবীরের মৃত্যুর পর প্রবীরের বাপ থেকে সবাই যখন ঘাতকদের নিয়ে বিজয় উৎসব করছিল, একা জনা পালিয়ে গিয়েছিল। তীর্থবাবু ঘুমিয়ে পড়লেন। সমাপ্ত। ধন্যবাদ।